আপনারা জানেন যে আমাদের একটা সাপোর্ট গ্রুপ, আমাদের এমনিতে অনেকগুলো সাপোর্ট গ্রুপ আছে যেখানে হচ্ছে যে আপনারা একে অপরকে এক্সপ্লোর করছেন এবং একে অপরকে হেল্প করছে। পাশাপাশি আমরা একটা স্পেশাল সাপোর্ট গ্রুপ করেছি। এই সাপোর্ট গ্রুপের একটু বিশেষ বৈশিষ্ট্য বলি, সেটা হলো যে এখানে আমরা মাসে 2 দিন একদম জুমে লাইভ সাপোর্ট দিচ্ছি। এছাড়াও প্রতি সপ্তাহে বিভিন্ন বিষয় নিয়ে লাইভ প্রজেক্টগুলো দেখানো হচ্ছে, যাতে আপনি ইন্টার্নি করার সুযোগটা পেয়ে যান আর কি এখান থেকে। পাশাপাশি আমাদের এখানে লোকাল জব মার্কেটে বেশ কিছু কোম্পানির সাথে আমাদের কথা হয়েছে, যেটা অলরেডি আপনারা জেনেছেন গ্রুপে। এদেরকে যেমন এই মুহূর্তে আমার একটা ইয়ে আছে যে আমি একটা কোম্পানি থেকে জব করতে, আপনারা জানেন এইজের অ্যাসোসিয়েটস সিইও জহির স্যার আমাকে কল দিয়ে বললেন, শামীম কালকের মধ্যে আমাকে একজন গুগল অ্যাডস ফেসবুক একটা এক্সপার্ট দিতে পারবা কিনা? আমি বলছি যে স্যার আমাকে একটু সময় দেন, 50 to 1 lakh টাকা পর্যন্ত salary according to your experience. এখনো বিশ্বাস করেন দিতে পারেনি আর কি। তো এরকম যথেষ্ট জব অপরচুনিটি আছে, এখানে যারা আছেন তাদেরকে আমরা এটা দেওয়ার চেষ্টা করছি। আর এই গ্রুপটাতে আপনার ইয়া করার মানে জয়েন করার একটা কন্ডিশন আছে স্যার। কন্ডিশনটা ভেরি সিম্পল, জাস্ট হচ্ছে আমাদের একটা জানেন যে আমাদের যে একটা ফ্রিল্যান্সার গড়ার কারিগর যে বইটা আমাদের আসছে, এই বইটা জাস্ট আমরা একটা এই ভিডিও ডেসক্রিপশন মানে ইউটিউবের ভিডিও ডেসক্রিপশনে এবং ফেসবুকের ক্যাপশনে থাকবে বা কমেন্টে থাকছে এই লিঙ্কটা। এই লিঙ্ক থেকে আপনি বইটা অর্ডার করে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, অবশ্যই পেমেন্ট করে ফেলবেন, অথবা যদি ক্যাশ অন ডেলিভারি করেন তাহলে সেটা বইটা হাতে পেয়ে একটা ছবি দেওয়ার পরে তারপর আপনাকে ওই স্পেশাল সাপোর্ট গ্রুপে অ্যাড করা হবে, এটা আর কি। আর আমি রিকোয়েস্ট করব যে এই বইটা আপনারা সবাই পড়বেন। তার একটা কারণ হলো যে ফ্রিল্যান্সিং পেশাটাকে এখনো সমাজে ওইভাবে দেখা হয় না। সো এই বইটা আপনার কাছে থাকা মানে আপনি আসলে কি বলবো এটাকে, যে এটা আপনার একটা দলিল যে ফ্রিল্যান্সিং আসলে একটা প্রফেশন, তাই না? এবং এটা প্রেস্টিজিয়াস প্রফেশন। আপনি not only বাংলাদেশের ছেলেমেয়েদের সাথে কম্পিট করে জবটা পাচ্ছেন, আপনি আসলে ওয়ার্ল্ডের বড় বড় প্লেয়ারদের সাথে কম্পিট করে জবটা পাচ্ছেন। সো it's not a মানে সিলি থিং আর কি, এটা অনেক প্রেস্টিজিয়াস ব্যাপার। পাশাপাশি আপনার আশেপাশের মানুষগুলোকেও গিফট করতে পারেন, তারাও পড়ে ইয়া করতে পারে আর কি। That's it আর কি। Thank you sir, বেঁচে থাকলে কথা হবে।